হ্যালো বন্ধুরা,
बेईमान पिया
এখন থেকে আমার ভিডিওটা শুরু করলাম। আমি যে ভিডিওটা শুরু করলাম অমনি চেঁচাতে শুরু করে দিল, কিছু তো পারে না, খালি চেঁচে যাবে। পর থেকে একটা গান। এখন থেকে ভিডিওটা কিচ্ছু পড়বে না, পড়বে না।
কপিরাইট পড়ে যাবে। তুমি একটা গেয়ে দাও।
এখন থেকে ভিডিওটা শুরু করলাম। সারাদিন ভিডিও শুরু করতে পারিনি কেন, একটু ব্যস্ত ছিলাম।
আমি কিছু গাইতে পারি না, কি করে গিয়ে দেবো জানা না, আমি ভিডিও কেউ দেখবেই না।
আর এখানে আমার ভাই চলে এসছে,
হ্যাঁ।
করবি তো?
এটা আমার ভাইয়ের বন্ধু। আর আমার ছোট ননদ একটু পরে আসবে। আর এখানে আমার ছেলে মেয়ে খেতে বসে গেছে, টিফিন হচ্ছে। চোখ মুখটা আমার পুরো ঢুকে গেছে উপোস করে। হ্যাঁ,
ঘুম পাচ্ছে।
ঘুম পাচ্ছে।
हटाए हम संग
আজকে খাবি না?
जुदा हो गए
তুই খাবি না? কটা খেতে?
वफा हो गए
আর খাবো না? খাও খাও, খেয়ে নাও।
ও লম্হে ও বাতে কোই না জানে कैसी রাতে ও বরসাতে ও ভিগি ভিগি
ओ बातें कोई न जाने दी कैसी रातें ओ बरसात ओ भीगी भीगी यादें, ओ भीगी भीगी यादें।
ও ভিগি ভিগি আমার থেকে অন্তত আমার ভাই ভালো গায়।
কেন তুমি কি গায়িকা?
কি বললি?
আমার আঙুলে এত আস্তে সাউন্ড হয়।
আমি গায়িকা কেন?
আরে আঙুলের সাউন্ড আসবে তার জন্য।
গায়িকা নয়। আমাদের এখানে আজকে কোথাও ফাংশন হচ্ছে না, এরকম করেই সারা রাত আমাদের কাটাতে হবে।
ওমা ওমা, মা লুচি দাও। আর মামা খাবে তো?
ওই তো এই বাবু বোনকে লুচি দে,
আমার দুটো তো হয়ে গেছে, আমি আর খাবো না।
লুচি নয় নানপুরি। এটা নিয়েই আজকে সারা রাত কাটিয়ে দেয়া হবে। মালতী মাসি
আমি তো গানই
দেখা যাচ্ছে না অত দূর থেকে।
আমার তিনটে দি।
না, হ্যাঁ, এই লুচি নয়, নানপুরিটা দে, ওইটা তোর বাবার জন্য। এই ও উপোস করে আছে, তুই খা। এই যে এ উপোস করে আছে, আমার ভাইটাই করে না।
কি আঙুল কামড়ে নিয়েছে? তোদের কখন থেকে বলছি যা দেখে আয়।
ফোন করবো আমি তো, কি হয়েছে?
হ্যাঁ
সারা রাত ফাংশন হবে আজকে, যেখানে হবে।
আরে সবাই বলছে হচ্ছে না, আবার অত দূরে গিয়ে ফেরত চলে আসবো।
তুই কি সারা রাত এক জায়গায় শুয়ে শুয়ে ভিক্ষা করবি? ঘুরতে তো যাবি, নাটক নয়।
আর আজকে সবাইকে জানাই শিভরাত্রির অনেক অনেক শুভেচ্ছা। এরা করছে দেখো না বাবা মায়ের, আর আমার এত মাথা ধরেছে মানে কি বলবো। সকালে সব কাজ সেরে গেছি, শ্যাম্পু করে রোদ্দুরে গেছি, আর সেই থেকে যে এই মাথাটা ধরে গেছে, মাথাটা ঠিকই হচ্ছে না।
ওই গো ও সবই গিটারটা হাতে নিয়েছে, শুয়েছিল, মাথা কেটে দিচ্ছে। ওই গো
ছেলে অনেকক্ষণ ধরে টিপে দিচ্ছিল, তবুও কি বলবো আমার খুব কষ্ট হচ্ছে।
সব মিথ্যা কথা।
এরকম উপোস করলেই আমার মাথাটা খুব যন্ত্রণা হয়। এখানে মারপিট হচ্ছে মামা ভাগ্নে।
এই
এই যে ইয়ে বাবা,
ওই গো
কই গো?
তুমি একটা অন্ডা নিয়ে নাও, ব্যাস হয়ে যাবে। বলো।
হ্যাঁ,
এখানে চলে এসেছি দিদিদের বাড়ি। এখানে পিসি মালা গাচ্ছে, আর দিদি ওখানে পর্দার আড়াল থেকে উঁকি মারছে, ভিডিওতে আসবে না বলে। বলছে নাইটি পরে আছিস, যেন চুড়িদার পরে আসবে।
এই আমরা এই ঠাকুরগুলোকে তুলে নেবো।
আর আমি দুধ নিতে এসেছি, বলছে এখন দুধ হবে না। আবার পিসি বলছে যে চ কোথায় গরু আছে দুইতে যাবো দুধ।
নিজেকে একটু দেখিয়ে দে।
বাবা আমার বকিস না।
দে, আমি দেখি।
এইদিকে ঘোরো দেখি কিরম লাগছে। কই গো? এইটা সিকিউরিটি গার্ড দাঁড়িয়ে আছে।
এখানটা ভয়েস দিয়ে দেবো, বেশি করতে হবে না। আর আমরা এখন মন্দিরে চলে এসেছি। মন্দির অন্য বছরের থেকে এবছর খালি আছে। এখন রাত 10:30 বাজে। জোগাড় করতে করতেই ঠাকুরের জোগাড় করতে করতে অনেকটা দেরি হয়ে গেছে। আর আজকের আমার ছোটো ননদ, আমি আর আমার একটা বোন পাশের বাড়ি আগে থাকতো, সেই বোনটা জল ঢালবো। আমার মা আজকে উপোস করে না কেন, আমার মা একটু অসুস্থ, তো কালকে আমার মা জল ঢালবে, আজকে আমরা জল ঢালবো।
আমরা এখন খেয়ে দিয়ে সবাই ঘুরতে যাচ্ছি, দেখি কোথায় যাই, আবার হয়তো কালীবাড়ি যেতে পারি। আর তোমাদের দাদা ভাই কালকে 6টা থেকে কোম্পানি চালু বলে তোমাদের দাদা ভাই শুয়ে পড়েছে, আমরা ঘুরছি। এই তারা দুজনও কই? ওই তো এখন কোথায়? আমতলায়?
আমতলায় কি হচ্ছে যাবে কালীবাড়ি।
ওই তো বললো জয়, জয় তো বললো।
না ভাই, এগুলো রাখ, সব টাকা রাখ।
এবার যেটা শুরু হচ্ছে,
না ভাই, সব পয়সা। ওই এগুলো দেখবি হনুমান।
চলো চলো।
ভাই 5 টাকার একটা নোট পেয়েছি, সরিয়া মজা করছি।
6 সইয়া 1 2 3 4 5 6।
বিন্দুর পরে আমি আছি, আমি দেবলিয়া।
হ্যাঁ দে, কি 1.5 টাকা পাট না, ওতে 3,000 টাকা দে।
সারা রাত জেগে এরা এখন ব্যবসায় খেলছে,
কিসের 3000 টাকা? আমি তো সবে ঘুরছি ওখান দিয়ে।
1500, 1500।
ভাই এখান থেকে না, ও এখনো
তুই আবার সবে
আমি ঘুরিনি, তোরাই ঘুরছিস।
ঘোরেনি, ও এখনো ঘোরেনি, ও এখনো ঘোরেনি, এই খালি বাকি আছে, এই দুটো খালি বাকি আছে, এই দুটো খালি বাকি আছে।
1500 টাকা দিবি তো, তুই আমার হাতে কেন ধরাচ্ছিস? ধর পুরো টাকা কথা ওকে ধরতে দিচ্ছি, ওর 1500 টাকা গুনে নেবে। কি ক্যাশিয়ার রেখেছি আমি।
সব রাত জেগে আছে।
চাল।
এই যে নোট করুন, নোট করুন, নাহলে হবে না।
কিসের নোট? কিসের নোট?
5,000 টাকা নোট করো আগে।
কালকের ভিডিওটা শেষ করা হয়নি। কালকেরে সবাই জেগেছিলাম, সারা রাতই জেগেছিলাম। তা আমার ছোট ননদ 3টের সময় ঘরে চলে গেছিলো, তারপরে বাদ বাকি সবাই আমরা জেগেছিলাম। আজকে সকাল 7টার সময় সব ঘুমালাম। আর ভাই ঘরে চলে গেছিলো, সবাই ঘরে চলে গেছিলো, ভাই সকালবেলা ঘরে চলে গেল 6:30টার সময়, আর আমি শুয়ে পড়লাম, কোনো কাজ করিনি, আর ভালো লাগছিল না, খুব জোরে ঘুম পেয়েছিল। আর তোমাদের দাদাভাই জল তুলে দিয়ে সকালে চলে গেছিলো। আর এখন কটা বাজে? 1:15। আমি উঠেছি 12:30টার সময়। আর এখন কালকের তরকারি ছিল আর লুচি ছিল, ছেলে মেয়েকে খেতে দিয়ে দিলাম। আর আমি এখন সমস্ত কাজ সেরে চান পুজো করে মুগ কড়াই সেদ্ধ করব। এখন কাজ করতে অনেক টাইম লাগবে, মনে হয় হয়তো 2টো 2:30 বেজে, 1:30 তো বেজেই গেল, মনে হয় 2:30 3টে বেজে যাবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
কারণ পুষ্টির অভাব। প্রতিদিনের খাবার থেকে পাওয়া যায় মাত্র 70% পর্যন্ত ভিটামিন আর মিনারেল। বাকিদের জন্য নতুন সুপ্রাডিন প্রতিদিন, অর্থাৎ বেশি এনার্জি আর ইমিউনিটি।
খাবারের সাথে সুপ্রাডিন।
তুমি অনেকটাই আমার মতো। আমরা সব সময় অন্যরকম হতে চাই, কিন্তু যেদিকেই তাকাই সব একঘেয়ে দেখতে লাগছে।
আমি সেই কালকের দুটো খালি লুচি খেয়েছিলাম, আর তারপরে টুকটাক খেয়ে গেছি, শসা শাক আলু এগুলো খেয়ে গেছি। মা এখানে বেলের শরবত বানাচ্ছে। ওমা, অত ছোট জায়গায় হবে?
হ্যাঁ হ্যাঁ, আমরা পাঁচজন তো, ছজন।
হ্যাঁ, তোমার জামাই এসে খাবে, ও তো চলে আসবে।
ছ গ্লাস, ছ গ্লাস হবে না এতে? ভরে যাবে।
আরও জল ঢালবে তো, দেখো কি হয়, নাহলে ওই বড় গামলিটা নিয়ে নাও, ওইটা ঢেলে দাও।
দইটা কি সব দেবো?
হ্যাঁ, দইটা সব দিয়ে দাও।
তাহলে অন্য জায়গা দিয়ে, এতে অনেক দই আছে। এই দইটা তো ঠান্ডা, আর ঠান্ডা জল দিতে হবে না।
চিনি তুমি দইটা দাও না, তারপরে দেখে শুনে দেবে খন জল। চিনি দিয়ে দিয়েছো?
না, ওইগুলো না বের করলে চিনিগুলো তো ওতেই টেনে নেবে, চোঁচগুলো।
বাবু একটা বড় জায়গায় এনে দে তো গামলি, বড় গামলি ওইখানে মাজা আছে দেখ, বড় গামলি ওখানে মাজা আছে দেখ।
কি
হ্যাঁ দেখি আমায় দেখা। অত বড় গামলি নয়, যে মিডিয়াম গামলিগুলো। হ্যাঁ নিয়ে আয়। ও এইটা দেখো, ওর থেকে বড় না, একই সাইজ।
একই।
বড়
দূর, ওতে হবে না,
ঢালো দেখি, ঢালো।
হাতটা করে
এইটা বেশি ধরে আরো।
দেখো, ওইটা দেখো, ওটা হবে তো বেলে?
না, ওটাও,
হ্যাঁ রে হবে, তুমি দেখো আগে ঢালো তো জিনিসটা।
আরে ওটাও ছোট দিয়ে।
এইটা দেখো তুমি,
ও আমি জিনিস ব্যবহার করি, আমার একটা আন্দাজ নেই, দেখেছো?
ওতে জল দে, জল।
ওই জল দিয়ে ওতে ঢাল। হ্যাঁ, আর চিনি বিন নুনটা এনে দে।
সব এনে দিয়েছি।
বিন নুন দিয়েছিস?
আরে ওই তো চিনি নাই,
বিন নুনের শিশিটাকে ধুয়ে নিয়ে আয়, রান্নাঘরে ছিল।
এটা আটা ফাটা সব আছে।
ওইটা আমি বিন নুনটা তো শুধু চায়ে দিই, সেরকম আমার কিছু ব্যবহার হয় না। লিকার চা তোমার জামাইকে সকালে করে দিই।
আর মাঝে মাঝে ডিম সেদ্ধ।
ডিম সেদ্ধ যখন খাও।
না, ওইটা এমনি নুনে খাওয়া হয়, ডিম সাথে বিন নুনে নয়।
আমার পেট পুরো ভর্তি হয়ে গেল, আমার পেট পুরো ভর্তি হয়ে গেল খেয়ে।
খেয়ে দেখ ভালো হয়েছে।
পরে খাও।
একটুখানি আমাদের
আরে দাঁড়াও না, ভিডিও করছি তো।
এখানে কড়াই তেল বসিয়ে দিয়েছি আর শুকনো লঙ্কা ফোড়ন দিচ্ছি। আর এখানে প্রেসার কুকারে কড়াই, মুগ কড়াইটা সেদ্ধ করে নিয়েছিলাম কাজ করতে করতে, এই যে সেদ্ধ হয়ে গেছে, তেলে দিয়ে দেবো। লঙ্কাটা ভাজা ভাজা হয়ে গেছে। কড়াইটা ভালোভাবে সেদ্ধ হয়েছে। আর আমার কাজ করতে করতে 4টে বেজে গেছে। এই একটু আগে পুজো করলাম আর মা বেলের শরবতটা দিল, একটু খেয়ে বসেছিলাম। এখন 4:30-র মতন বাজে। এটা এখন ভেজে নিচ্ছি, পরে খাবো। বেলের শরবতটা খেয়েই পেট ভরে গেছে। একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দেবো। এখানে এখন কড়াইটা সেদ্ধ করে রেখেছিলাম, আমি একটু করে খাচ্ছি, আমার মেয়ে একটু করে খাচ্ছে। আমার মেয়ে জোর করে চুমকির কাজ নিয়েছে, এখন করা হচ্ছে।